হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Khobor three sixty YouTube চ্যানেলে। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গের যে জয় বাংলা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটের আন্ডারে যেসব প্রকল্প পড়ে সেই প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে কিভাবে চেক করবেন স্টেপ বাই স্টেপ বিস্তারিত ভিডিওয়ে আলোচনা করব। কাজে ভিডিওটি খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, সর্বপ্রথমে আপনি আপনার গুগল পেজে যাবেন। গুগল পেজে গিয়ে সার্চ করবেন জয় বাংলা লিখে। জয় বাংলা লিখে সার্চ করলে আপনার সামনে এভাবে একটি ইন্টারফেস খুলে যাবে। সরাসরি আপনি এখানে জয় বাংলাতে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনার সামনে আরেকটি ফ্রন্ট পেজ খুলে যাবে, যেটি কিনা পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সামাজিক পেনশন প্রকল্পের জন্য তৈরি করা হয়েছে। এখানে আপনি আপনার যে কোনো প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করতে পারবেন। তো স্ট্যাটাস অনলাইনে চেক করতে গেলে আপনার এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। সরাসরি আপনি এটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করা হলেই এরপরে আপনার সামনে আরেকটি ফ্রন্ট ইন্টারফেস খুলে যাবে, যেখানে কিনা আপনি আপনার বিভিন্ন তথ্য দিয়ে আপনার স্ট্যাটাস অনলাইনে চেক করতে পারবেন যে কোনো প্রকল্পের। তো বন্ধুরা, কী কী তথ্য দেবেন এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে track application using beneficiary I D. Beneficiary I D দিয়ে মোবাইল নম্বর অথবা আধার নম্বর দিয়ে আপনি আপনার স্ট্যাটাস অনলাইনে চেক করতে পারবেন। তো বন্ধুরা, এখানে কি কি দেবেন, এক নম্বরে আপনি সেম লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোন প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করতে চান সেই প্রকল্পটি সিলেক্ট করবেন। যেমন এখানে আছে Jai Johar, legacy old age promotion for S T, L P P pensioner, L P P retainer, হ্যাঁ M S M E pensioner, old age pension for farmer. এটি হচ্ছে কৃষকদের জন্য বন্ধুরা, old age pension for farmer. এরপরে old age pension for fishermen, এটি মৎস্য মৎস্য যারা চাষ করে তাদের জন্য, মৎস্যজীবীদের জন্য এই এটি old age pension for fishermen. এছাড়াও আছে state welfare scheme for purohit, Tapasili Bandhu for S C, textile pension, W C D manabik, W C D O old age pension, W C D widow pension. W C D widow pension হচ্ছে বিধবা, বিধবা যে প্রকল্পটি আছে সেটি হচ্ছে old age old widow pension, এটি হচ্ছে বিধবার জন্য। তো বন্ধুরা, এখানে আপনি যে প্রকল্পটির স্ট্যাটাস অনলাইনে চেক করতে চান সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং লেখা আছে। এখানে আপনি আপনার বেনিফিশিয়ারি আইডি অথবা মোবাইল নম্বর অথবা আধার নম্বর, এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি এখানে দেবেন। যে কোনো একটি দিয়ে আপনার স্ট্যাটাস অনলাইনে চেক করতে পারবেন। তো যেটি আপনার কাছে সুবিধা মনে হবে সেটি ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার কোড রয়েছে। এই ক্যাপচার কোডটি ক্লিক করবেন, নিচে ইন্টার ক্যাপচার যেখানে লেখা আছে সেটিতে সুন্দরভাবে ক্যাপচার কোডটি টাইপ করবেন। টাইপ করার পরেই আপনি দেখতে পাচ্ছেন সার্চ বলে একটি অপশান আছে, এই সার্চ বোতামে ক্লিক করে আপনার স্ট্যাটাস সুন্দরভাবে চেক করতে পারবেন। আপনার আবেদনপত্রের টাকা ঢুকেছে কি ঢোকেনি, পেন্ডিংয়ে পড়ে আছে এবং কী অবস্থায় আছে সরাসরি আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিও আপনার কাজে লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না ও একে অপরকে শেয়ার করে তাদের সুবিধা করে দেন যাতে স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝতে পারে। ভালো থাকেন, ধন্যবাদ।